হ্যালো ফ্রেন্ডস, দেখেন আপনারা নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আসসালামু আলাইকুম। এই যেটা রিবিট, তুমি কেন মন খারাপ করে আছো রিবিট? তোমার তো আজকে birthday. হ্যাঁ, আমার তো আজকে birthday, আমাকে সাজিয়ে দাও। ঠিক আছে, তোমাকে আমি এখন সাজাই দিব। দাঁড়াও, তোমার জন্য গয়নাগাটি নিয়ে আসি। এই যে তোমার প্যারট বন্ধু। আসসালামু আলাইকুম প্যারট। ওয়ালাইকুম আসসালাম রিবিট, তুমি কেমন আছো? আমি ভালো আছি। ঠিক আছে, আমাকে স্বাগতম দেওয়ার জন্য আমি অনেক খুশি। আজকে তোমার birthday জানো প্যারট? হ্যাঁ, আমি তো জানি না, আমি তো ভুলে গেছিলাম যে আজকে তোমার birthday. তোমার গয়নাগাটি কই? এই যে আমার গয়নাগাটি। ও ঠিক আছে, তাহলে তোমাকে সাজাই দিই। আমি তোমাকে সাজাই দিব। ও ঠিক আছে, আমি সাজাই দিচ্ছি। এখন আমি সাজাই দিই। এই যে তুমি নাও, তোমাকে আজকে ফ্রেন্ডস দেখেন আজকে আমরা ওকে এইটা, তারপর হচ্ছে এই দুটো কানের দুল, আর হচ্ছে মাথায় দেওয়ার মুকুট আর টিকলি। ওদেরকে আমরা সুন্দর করে এই টিকলিগুলা সব এগুলা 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 দিয়ে আমি সুন্দর করে এগুলাকে এই হচ্ছে আমি আমার রিবিটকে সাজাই দিই। এই যে ওর মাঝখানটা দিয়ে ঢুকাই দিচ্ছি। এই যে বন্ধ করে দিলাম। তারপরে তোমাকে আমি দুইটা কানের দুল পরাই দিব। এবার তাহলে পরানো যাক তোমাকে।
আস্তে আস্তে।
এই যে পরাই দিলাম তোমাকে দুইটা কানের দুল। পরাই দিই দুইটা কানের দুল। তোমাকে তো আমি পরাতে পারছি না, তুমি কোন দিক দিয়ে আছো? দিকে একটু মুখটা করো।
হুম।
ঠিক আছে, মুখটা করছি। এই যে নাও, তোমাকে এখন পরাই দিচ্ছি। পরাই দিই তোমাকে। এই যে তোমাদেরকে পরাই দিব, একটু দাঁড়াও, আগে যেও না, আগে গেলি তখন সমস্যা হবে। আগে যেও না, আগে পড়ে নাও তো, পড়ে নিয়ে তারপরে যাও। আমার পড়ে আসিস। আরে বাবা, এটা তো তোমার পড়া হয়নি এখনো, এটাও পড়ে নাও।
পরে নিচ্ছি। ইয়ে, আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছো। হ্যাঁ, তোমার তো চোখ ঢেকে গেছি না। ইয়ে, happy birthday to you টিরিমিট, happy birthday. হুম, তুমি যেটা কানের দুল পরেছো, বাহ, কানের দুলটা তো সুন্দর, আমারও পরতে মন চাচ্ছে। হ্যাঁ, এটা তো পরা যাবে না তোমাকে, এটা পরো না তুমি। ঠিক আছে, আমার এইটা। এই যে বন্ধুরা, ওদের হচ্ছে এটা ওদের একটা লাভের মতন দেখতে। তো চলো এখন আমরা, চলো এবার তোমাদের কেক কাটবে না তুমি? তোমার মন কেন খারাপ? তোমাকে তো সাজুগুজু করাই দিলাম। ও ভুলে গেছিলাম তো, তোমার আরো দুইটা ফ্রেন্ড লাগবে, দাঁড়াও ডাকছি, ফোন দিয়ে দাও আমার দুইজন ফ্রেন্ডকে। হ্যালো, তোমরা, তুমি কি মাউস, তোমরা আসছো না কেন? এত দেরি হচ্ছে কেন? আসছি আন্টি। ঠিক আছে দাঁড়াও, একটু পরেই চলে আসো। টিং টং, দাঁড়াও গেটটা খুলে দিই। টিং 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 টিং, চলে আসছি। Happy birthday Rabbit, happy birthday. তোমার আরেক বন্ধু কই? নিয়ে আসছি, দাঁড়াও। টিং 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 টিক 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 টিক। এত দেরি করছো কেন? তাড়াতাড়ি আসো। টিং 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 টিং। এত দেরি? তুমি এত আসতে দেরি করলে কেন? ভুলে গেছে, আমি আর সব সময় দেরি করে আসবো না। আসলে আমার দেরি হাঁটতে আস্তে আস্তে হাঁটি। তোমার ফ্রেন্ডকে পার্টি দিবা না? আসো এদিকে। এই happy birthday Rabbit, happy birthday to you, happy birthday to you. আমি তো অনেক খুশি। তোমরা নাচ করো এখন, তোমাদের জন্য আমি গান দিব। দাঁড়াও এক্ষুনি দিচ্ছি, নাচো তোমরা। Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. কেমন লাগলো ডান্সে? ভালোই তো লাগলো আমাদের সবার। তোমার কেমন লাগলো রেবিট? আমারও ভালো লেগেছে। আমার তো খুব গরম লাগছে। তোমার কানের দুল দুটো কি ব্যথা লাগছে? হ্যাঁ, কানের দুল দুটো খুলে দাও। ঠিক আছে, দাঁড়াও, এখনই খুলে দিচ্ছি। তোমার বন্ধুরা আছে তো, এই জন্য খুলে দিচ্ছি।
কি করে দাও।
আপু, আমার হচ্ছে কেক খেতে খেতে খুব হাগু লেগেছে। ঠিক আছে, চলো তাহলে বাসায়। টাটা বন্ধুরা, তোমরা জানো তো আমি ছোট বাবু, এরা সবাই ছোট বাবু। তোমরা সবার জন্য দোয়া করে দাও, কারণ আমিও অনেক ছোট বাবু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর অল্প একটু সাবস্ক্রাইব দিলে আমারই যথেষ্ট, আর লাগবে না সাবস্ক্রাইব, একটা দিলেও চলবে সাবস্ক্রাইব। টাটা, আল্লাহ হাফিজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা। টিন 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 টিন।